ঝাঁপির কোল্ড ড্রিঙ্কসে ওষুধ মিশিয়ে দেওয়ার জন্য জাজেসদের সামনে ইনকাকে থাপ্পড় মারে দীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অ্যাঙ্কার সবকিছু ঘোষণা দিতে থাকে আর বলতে থাকে, আমাদের পরবর্তী রাউন্ডের জন্য সবাই রেডি হয়ে যায়। এরপরে দেখা যায় সবাই অবাক হয়ে ঝাঁপির দিকে তাকিয়ে থাকে। এরপরে কাঁসাই বলতে থাকে, হ্যাঁ, আমাদের ঝাঁপি জিতবে। আমরা খুব ভালো করেই জানি যে আমাদের ঝাঁপিকে ওই ইনকা কিছুতেই হারাতে পারবে না। এরপরে দেখা যায় এদিকে ঝাঁপিকে অমলেট বানাতে বললে সবাই মিলে অমলেট বানাতে শুরু করে। এদিকে জাজেসরা মনে মনে বলতে থাকে, আমরা জানি যে ঝাঁপি ছাড়া এই রাউন্ডটা কেউ জিততে পারবে না, কারণ ওর যা ট্যালেন্ট দেখলাম ওই মেয়েটাকে কেউ হারাতে পারবে না। এদিকে দেখা যায় ইনকা মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমাকে ঝাঁপিকে হারাতেই হবে, আমি ঝাঁপিকে কিছুতেই জিততে দেব না, ঝাঁপিকে জিততে দিলে হবে না। এরপরে দেখা যায় ইনকা মনে মনে বলতে থাকে, আমি যে ওকে ওষুধ দিলাম তারপরেও ঝাঁপি কি করে কাজ করতে পারছে, ওষুধটা কেন কাজ করছে না ওর। এদিকে এদিকে ঝাঁপি নিজের কাজে অটুট, নিজের কাজ করতে শুরু করে। এদিকে ইনকা মনে মনে বলতে থাকে, যাকগে, আমি এখন যদি ওর দিকে সময় নষ্ট করি তবে আমার কাজ এদিকে পিছিয়ে যাবে, তাই আমি ওদিকে সময় নষ্ট না করে এদিকটা সামলে নিই। এদিকে এরপরে ঝাঁপি নিজের কাজ করতে থাকলে তখন হঠাৎই ইনকা নিজের কাজ শেষ করে ফেলে। এরপরে ঝাঁপিও শেষ করলে ইনকা মনে মনে বলতে থাকে, যাই হোক ঘুমের ওষুধটা কাজ না করলেও আমি ওর আগে কাজটা শেষ করেছি, ও এত চেষ্টা করেও জিততে পারলো না। এদিকে ঝাঁপি মনে মনে বলতে থাকে, মা ছাড়া লক্ষ্মী, এটা কি হলো, এই শেষে এসে তরি ডুবে গেল, এত কষ্ট করার পরেও আমি যে হেরে গেলাম। এরপরে দেখা যায় জাজেসরা অমলেট দেখতে থাকে। এরপরে কাঁসাই বলতে থাকে, আমি আর এই রাউন্ডটা কিছুতেই দেখব না, আমি এই ইনকার নামটা কিছুতেই শুনতে চাই না, আমি এখান থেকে চলে যাব। এরপরে ইনকা মনে মনে বলতে থাকে, ঝাঁপি এত কষ্ট করেও তো কিছু হলো না, আমি তো তোমাকে বলেছিলাম যে তোমাকে আমি এখানে কাঁদিয়ে ছাড়বো, এখান থেকে তোমার কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে হবে, তুমি হাসি মুখে বাড়ি ফিরতে পারবে না। এরপরে অ্যাঙ্কার যখনই ঘোষণা দেবে ঠিক তখনই কাঁসাই চলে যেতে গেলে তখন মেয়েটি বলতে থাকে, অবশ্যই ইনকা সেনই আগে কাজটা শেষ করেছে, কিন্তু তার মধ্যেও কিন্তু আছে, ইনকা সেন কাজটা শেষ করলে ওনার অমলেটটা ঠিকঠাকভাবে হয়নি, অমলেটটা পুড়ে গেছে। আমি বলেছিলাম যে দুটো কাজকে সমানভাবে প্রাধান্য দিয়ে যে সবার আগে কাজটা শেষ করতে পারবে সেই আজকের উইনার। এরপরে বলতে থাকে, কিন্তু আমাদের ঝাঁপি সরকার দুটো কাজকে একসঙ্গে প্রাধান্য দিয়ে একদম সুন্দর করে করেছে। আমাদের এই জন্য আজকের এই বিউটি ওয়ার্ল্ডের উইনার হচ্ছে আমাদের ঝাঁপি সরকার। এই কথাটা শুনে খুশি হয়ে যায় ঝাঁপি। আর ইনকা কষ্ট পেয়ে ওখানে কেঁদে দেয়। এরপরে দেখা যায় ঝাঁপি খুশিতে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি তোমার আশা পূরণ করতে পেরেছি। আমি চেয়েছিলাম যে তোমাকে আমার কোম্পানিতে বসাতে, সেই আশা আমার পূরণ হয়েছে। এরপরে ইনকাকে ঝাঁপি বলতে থাকে, কি আমাকে এত চেষ্টা করেও হারাতে পারলে না তো? তুমি কি ভেবেছিলে যে আমার কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়ে দিবে আর আমি ঘুমিয়ে পড়বো, এই রাউন্ডটা তুমি জিতে যাবে, তাই তো? তখন ইনকা বলতে থাকে, ঝাঁপি এসব কি বলছো তুমি? আমি কেন তোমার কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়ে দেবো? তখন ঝাঁপি বলতে থাকে, ন্যাকামো করো না, আমি খুব ভালো করে জানি তুমি আমার কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলে, কিন্তু আমি সেটা খাইনি। খেলে অবশ্য আমি এখানে থাকতে পারতাম না। এরপরে জাজেসদের বলতে থাকে, আমি আমার স্বামীকে এখানে আনতে চাই। এরপরে দীপকে ডেকে নিয়ে এসে সেই অমলেটটি দীপকে খাওয়ায়। তখন দীপ বলতে থাকে, অসাধারণ হয়েছে ঝাঁপি, অনেক সুন্দর হয়েছে। এরপরে দেখা যায় সব কিছু দেখে জেলাস ফিল করতে থাকে ইনকা। ইনকা মনে মনে বলতে থাকে, এত কিছু করেও আমি কিছুতেই মেয়েটাকে আটকাতে পারলাম না, এত কিছুর পরেও এই মেয়েটা জিতে গেল। আমি বুঝতে পারছি না এ কি করে এতটা আমাকে যে হারাচ্ছে। এরপরে দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আমাকে এখানে হারানোর জন্য অনেকেই অনেক রকম চেষ্টা করেছে। আর তখন দেখা যায় দীপ এসে ইনকাকে থাপ্পড় মেরে বলতে থাকে, তো তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে ঝাঁপিকে হারানোর জন্য ওর কোল্ড ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়ে দাও। তখনই আমরা চাইলে তোমাকে জাজেসদের সামনে আনতে পারতাম, কিন্তু আমরা আনিনি শুধু মানবতার খাতিরে আর এখানে তোমাকে অপমান করার জন্য। এরপরে দেখা যায় ঝাঁপির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়, সেরা শিরোপা ঝাঁপির মাথায় তুলে দেওয়া হয়। এটা দেখে খুশি হয়ে যায় দীপ। দীপ মনে মনে বলতে থাকে, আমার চাওয়া তুই পূরণ করেছিস ঝাঁপি, আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তোর থেকে, তুই তার থেকেও বেশি দিয়েছিস আমাকে। এরপরে দীপ স্টেজে এলে তখন ঝাঁপি দীপকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোমার ভরসায় জিততে পেরেছি, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তবে আমি কিছুতেই এই রাউন্ডটা জিততে পারতাম না, শুধুমাত্র তোমাদের সাপোর্টে আমি এই রাউন্ডটা আজকে জিততে পারলাম। এরপরে কাঁসাই ও বিতান সবাই এসে ঝাঁপিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমাদের কিন্তু ট্রিট চাই। ঠিক তখনই লন্ডন থেকে ফোন আসে দীপের ফোনে। এরপরেই দীপ ফোনটা নিয়ে সরে গেলে তখন ঝাঁপি বলতে থাকে, আমার যে খুব ভয় হয় গো, লন্ডনের কথা শুনলেই খুব ভয় হয়। এরপরে সবাই বাড়ি ফিরে এলে তখন ঝাঁপিকে নিয়ে মাতামাতি করতে থাকে সবাই। তখন দীপের বাবা বলতে থাকে, আমার মেয়েটা বাঘের বাচ্চা, আমি জানতাম আমার মেয়ে পারবে। কে বলেছে আমার মেয়ে পারবে না? যারা আমার মেয়েকে অবহেলা করে তাদেরই তাদেরই মুখে কালি পড়বে, তারা কখনো কখনো সফল হতে পারবে না। তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, কথাগুলো যে তুমি আমাকে বলছো এটা আমি খুব ভালো করেই জানি, তাই তাই তোমার বৌমাকে এতটা মাতামাতি করার কোনো প্রয়োজন নেই, টাকাগুলো আমাদের পরিবারে দিয়ে দিতে বলো। তখন কাঁসাই বলতে থাকে, আমি কি এমনি তোমাকে পাল্টিবাজ মহিলা বলি? তুমি এক্ষুনি বলছো যে ঢিঙ্গিপানা করছে, আবার আবার টাকা চাওয়ার বেলায় চাচ্ছ। তোমাকে আমি এমনি এমনি পাল্টিবাজ মহিলা বলি না, বুঝতে পেরেছো? তখন ঝাঁপি কাঁসাইকে বলতে থাকে, প্লিজ কাঁসাইদি, এখন এরকম করে মায়ের সঙ্গে কথা বলো না, মায়ের মনটা খারাপ হয়ে যাবে তো। এখন তো খুশির সময়, মাকে মন খারাপ করাতে আমার মনে চাচ্ছে না। তখন দেখা যায় ঝাঁপি ঝাঁপি বলতে থাকে, ঝাঁপির কথা শুনে কাঁসাই বলতে থাকে, আমি এমনি এমনি ওই মহিলাকে পাল্টিবাজ মহিলা বলি না, দেখেছিস তোকে তোকে বলছে তুই ঢিঙ্গিপানা করেছিস, আবার আবার যে টাকাটা পেয়েছিস সেই টাকাটা চাচ্ছে। আর হ্যাঁ, শুনে রাখো, এই টাকাটাও বিজনেসের জন্য পেয়েছে, এটা যদি তোমাদের দেয় না তবে পুলিশ এসে তোমাদের ঘাড়ে ঘাড়ে দড়ি বেঁধে তোমাদের পুলিশ স্টেশনে নিয়ে যাবে। এরপরে দেখা যায় ঝাঁপিকে সেই জাজেস ফোন করে ডাকলে তখন ঝাঁপি গেলে তখন ঝাঁপিকে তার কোম্পানির দায়িত্ব দিয়ে দেয় আর বলতে থাকে, আমার বিদেশে একটা কোম্পানি আছে, আমি চাই সেই কোম্পানির দায়িত্বটা তুমি নাও। এদিকে দেখা যায় দীপ লন্ডনে যেতে চাইলে তখন তখন ঝাঁপি ঝাঁপি কাঁসাইকে বলতে থাকে, তোমার দাদাভাইকে আটকানোর একটা পথ পেয়েছি আমি, তোমার দাদাভাইকে যেভাবে হোক আমি আটকে দেব, আমি কিছুতেই ওকে লন্ডনে যেতে দেব না।